পুরনো কলকাতার শ্যামবাজার সংলগ্ন অঞ্চলে এককালে একটি বিশাল পুকুর ছিল। সেই থেকেই সংলগ্ন স্থানের নাম হয় শ্যামপুকুর আর রাস্তার নাম শ্যামপুকুর স্ট্রিট। এই শ্যামপুকুর স্ট্রিটের পঞ্চান্ন নম্বর বাড়িতেই ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও মা সারদা তাঁদের ত্যাগী সন্তানদের নিয়ে সত্তর দিন অবস্থান করেছিলেন। ভক্তমণ্ডলীর কাছে সেই বাড়ি অবতারের লীলার পবিত্র তীর্থস্থান। শ্যামপুকুর বাটী রামকৃষ্ণ মঠ শ্রীরামকৃষ্ণ ভাবান্দোলনের সাক্ষী। এই বাড়িতেই ঠাকুরের দেহে মা ভবতারিণীর দর্শন পেয়েছিলেন girish ghosh. নটি বিনোদিনী এই বাড়িতেই এসেছিলেন সাহেব সেজে। বাড়ির পাশে রয়েছে দুশো বছরের পুরনো শিব মন্দির, যা আজও চিরন্তন। পাশাপাশি এই বাড়িতেই সংরক্ষিত রয়েছে বিশ্ববন্দিত ঠাকুরের যে ছবিটি আমরা পূজা করি, সেই ছবিটির প্রথম কপিটি, সেই সঙ্গে তার ক্যামেরার লেন্স ও অন্যান্য সামগ্রী। আজকের এই ভিডিওতে সেই বাড়ি ঘুরিয়ে দেখাবো আপনাদের, তার সাথে বাড়িটির না জানা ইতিহাস জানাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখার অনুরোধ রইল।
মূল বাড়িটি রাস্তার উত্তর দিকে, দুপাশে ঘরের মাঝখান দিয়ে বাড়িটিতে প্রবেশের সরু পথ। সেই পথ দিয়ে প্রবেশ করার পর একটি ছোট বারান্দা, যার সামনে সুবিস্তৃত উঠোন। আঠারোশো তেইশ সালে নির্মিত শ্যামপুকুর বাটী ছিল একতলা। পরে আঠারোশো ছত্রিশ সালে বাড়িটি দোতলা করা হয়। অনেকবার হাত বদল করে অবশেষে বাড়িটি গোকুল ভট্টাচার্য কিনেছিলেন, তার কাছ থেকেই বাড়িটি ভাড়া নেওয়া হয়েছিল। উঠোনের মাঝখানে দাঁড়ালে ডান ও বাম দিকে উপর নিচে দুটি করে চারটি ঘর, আর প্রবেশ পথের ঠিক উপরে দোতলায় ঠাকুরের ঘর, এখানেই থাকতেন শ্রীরামকৃষ্ণ। উঠোনের ডান দিক দিয়েই দোতলায় ওঠার সিঁড়ি, যা ঠাকুর শ্রীমা সহ পার্ষদদের চরণ স্পর্শে ধন্য। ঠাকুর শ্রী রামকৃষ্ণের গলার ক্যান্সারের উন্নত চিকিৎসার সুবিধার্থে ঠাকুরের ভক্তরা তাঁকে এখানে নিয়ে আসেন। সেদিন ছিল আঠারোশো পঁচাশি সালের দোসরা অক্টোবর, শুক্রবার। সেই বছরের এগারোই ডিসেম্বর পর্যন্ত মোট সত্তর দিন এই বাড়িতে অবস্থান করে ঠাকুর শ্রীমা সহ সকলে কাশীপুরে যান।
তারপর থেকে বহুবার বাড়িটির মালিকানা বদল হয়। তাদের অবহেলা এবং রক্ষণাবেক্ষণের অভাবে বাড়িটি একসময় করুণ হয়ে পড়েছিল। উনিশশো আটাত্তর সালে শ্রীরামকৃষ্ণ অনুরাগী ভক্তরা পুনরায় এই বাড়ি ভাড়া নিয়ে এখানে শ্রীরামকৃষ্ণ স্মরণ সংঘ গঠন করেন। তৎকালীন মালিকের সামর্থ্য ছিল না বাড়িটি সংস্কার করার, তাই তাঁর অনুমতি নিয়ে সংঘ নিজের খরচায় বাড়িটি মেরামত করে। এরপর উনিশশো আশি সালের সাতাশে আগস্ট ভক্তদের সম্মিলিত সিদ্ধান্তে শ্রীরামকৃষ্ণ স্মরণ সংঘ নাম পরিবর্তিত করে হয় শ্যামপুকুর সংঘ।
উনিশশো সাতাশি সালের ষোলোই ফেব্রুয়ারি তারিখে শ্যামপুকুর সংঘ এবং রামকৃষ্ণ মঠ যৌথভাবে তৎকালীন মালিক রণজিৎ বোসের কাছ থেকে দুই লক্ষ টাকায় বাড়িটি কিনে নেয়। রামকৃষ্ণ মঠের ইতিহাসে এই ধরনের যৌথ ক্রয় বিরল একটি ঘটনা। দু হাজার পাঁচ সালে মঠের তৎকালীন প্রেসিডেন্ট স্বামী গহনানন্দজি মহারাজ পুনরায় বাড়িটি সংস্কার করে দেন এবং শ্রী রামকৃষ্ণ মন্দিরের উদ্বোধন করেন। আঠারোই নভেম্বর দু হাজার দশ সালে শ্যামপুকুর সংঘের সদস্যরা বাড়িটির সমস্ত দায়িত্ব আনুষ্ঠানিকভাবে রামকৃষ্ণ মঠ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেন। তখন এই কেন্দ্রটি রামকৃষ্ণ মঠ বলরাম মন্দিরে শাখার একটি উপকেন্দ্র ছিল। তারপর দু হাজার সতেরো সাল থেকে শ্যামপুকুর বাটী রামকৃষ্ণ মঠ একটি স্বাধীন মঠ কেন্দ্র রূপে আত্মপ্রকাশ করে।
দোতলার যে ঘরটিতে ঠাকুর থাকতেন সেখানেই এখন শ্রীরামকৃষ্ণ মন্দির। এটি একমাত্র মঠ যেখানে ঠাকুর শ্রীমা স্বামীজির পাশাপাশি মা ভবতারিণীর নিত্য পূজা হয়। কারণ তার সাথে রয়েছে একটি ইতিহাস। আঠারোশো পঁচাশি সালে কালী পূজার আগের দিন ঠাকুর তার ভক্তদের বললেন কালী পূজার উপকরণ সংগ্রহ করতে। ছয়ই নভেম্বর তারিখে অর্থাৎ কালী পূজার দিন সন্ধে সাতটায় মহেন্দ্র, রাম, দেবেন্দ্র, গিরিশ ও যুবক ভক্তসহ প্রায় তিরিশ জন ভক্ত পূজার সামগ্রী নিয়ে ঠাকুরের ঘরে উপস্থিত হলেন। ঠাকুর চৌকিতে ধ্যানে বসে আছেন। অনেক সময় পেরিয়ে গেলেও তিনি পূজার ব্যাপারে কিছুই বলছেন না। সকলে অসীম আগ্রহে ঠাকুরের আদেশের অপেক্ষা করতে লাগলেন। ঠাকুরের প্রতি অসীম বিশ্বাসবান গিরিশচন্দ্রের মনে কিন্তু অন্য ভাবের উদয় হল। তার মনে হল নিজের জন্য ঠাকুরের কালীপূজা করবার কোনো প্রয়োজন নেই। যদি বলো অহেতুকী ভক্তির প্রেরণায় তার পূজা করবার ইচ্ছা হয়েছে, তাহলে পূজা না করে এরূপে স্থির হয়ে বসে আছেন কেন? তবে কি তাঁর শরীররূপ জীবন্ত প্রতিমায় জগদম্বার পূজা করে ভক্তগণ ধন্য হবে বলে এই পূজার আয়োজন? নিশ্চয় তাই হবে। এই ভেবে হঠাৎ গিরিশবাবু সামনে রাখা ফুল ও চন্দন হাতে নিয়ে জয় মা বলে ঠাকুরের পাদপদ্মে অঞ্জলি প্রদান করলেন।
ঠাকুর তখন গভীর সমাধি মগ্ন। অঞ্জলি দেওয়া মাত্রই ঠাকুরের সমস্ত শরীর শিহরিত হয়ে তাঁর মুখমণ্ডল জ্যোতির্ময় এবং দিব্য হাসিতে পরিপূর্ণ হয়ে উঠল। হাতের দুই বাহুতে ঠাকুর বরাভয় মুদ্রা ধারণ করলেন। ভক্তরা দেখলেন যেন ঠাকুরের শরীর অবলম্বনে জ্যোতির্ময়ী দেবী প্রতিমা সহসা তাদের সামনে আবির্ভূতা হয়েছেন। ভক্তরা উল্লসিত হয়ে তখনই সকলে মিলে ঠাকুরের পায়ে পুষ্পাঞ্জলি দিলেন। সেই দিব্য দর্শনের কারণে একমাত্র এই মঠে ঠাকুর শ্রীমা স্বামীজির পাশাপাশি মা ভবতারিণীর নিত্য পূজা হয়। এই ঘরটিতেই ঠাকুরের সঙ্গে পুরুষ সাহেবের ছদ্মবেশ ধারণ করে দেখা করতে এসেছিলেন নটী বিনোদিনী। তিনি ঠাকুরের বিশেষ কৃপা উপদেশ লাভ করে পরবর্তী জীবনে সাধিকা বিনোদিনী হয়ে উঠেছিলেন।
ঠাকুরের ঘর থেকে বেরিয়ে বাঁদিকের বারান্দা বরাবর ঘরগুলোতে থাকতেন ত্যাগী সন্তানরা। আর ডান দিকের বারান্দা দিয়ে সোজা গেলে সেখানে রয়েছে একটি সংগ্রহশালা। এখানেই সংরক্ষিত রয়েছে বিশ্ববন্দিত ঠাকুরের যে ছবিটি আমরা সর্বত্র পূজা করি, সেই প্রথম ছবিটি। ছবিটি তুলতে ব্যবহৃত ফটোগ্রাফার অবিনাশ চন্দ্র দাঁয়ের সেই ক্যামেরার লেন্স, স্ট্যান্ড, আনুষঙ্গিক অন্যান্য সামগ্রী। এছাড়াও সংরক্ষিত রয়েছে এই বাড়িতে ঠাকুরের ব্যবহৃত মার্বেল টপের কাঠের চৌকিটি। ঠাকুরের জীবনের বিভিন্ন ঘটনা দিয়ে সংগ্রহশালা সাজানো হয়েছে। সংগ্রহশালা থেকে বেরিয়ে এসে বাঁদিকের সিঁড়ি দিয়ে উপরে উঠলে শ্রী শ্রী মায়ের ঘর। ছাদের এই ছোট্ট ঘরটিতে থাকতেন জগৎ জননী মা। ঘরটির পরিবেশ শান্ত ও স্নিগ্ধ। রাত্রে খুবই অল্প সময় বিশ্রাম নিতেন মা, বাকি সারাদিন তিনি ঠাকুরের সেবা, সন্তানদের আহার তৈরি ও অন্যান্য কাজ করতেন। এই বাড়িতে থাকার সময় শ্রীমা রোজ রাত দুটোতে ঘুম থেকে উঠতেন। সেই সময় বাড়ির উঠোনেই সকলকে স্নান করতে হতো, তাই শ্রীমা রোজ রাত তিনটের মধ্যে স্নানাদি সম্পূর্ণ করে তিনতলায় উঠে আসতেন, যাতে কেউ তাঁকে দেখতে না পায়। তারপর সারাদিন সমস্ত দায়িত্ব পালন করে রাত এগারোটার সময় শ্রীমা বিশ্রাম নিতে যেতেন। ঠাকুরকে রোগমুক্ত করার আশায় বুক বেঁধে দিনের পর দিন অম্লান বদনে এই কঠিন সেবাব্রত পালন করে গেছেন শ্রীমা, তাঁর সমস্ত লজ্জা সংস্কার ত্যাগ করে। রোজ যারা এই বাড়িতে ঠাকুরকে দেখতে আসতেন তাঁরাও কোনোদিন মায়ের উপস্থিতি আন্দাজ করতে পারেননি।
আসলে শ্যামপুকুর বাটিতে ঠাকুর শ্রী রামকৃষ্ণের অবস্থান তাঁর বিভিন্ন শ্রেণীর ভক্তদের একত্রিত করে তুলেছিল এবং তাঁদের চিরকালের জন্য ঠাকুরের প্রেমে আবদ্ধ করেছিল। শ্যামপুকুর বাটী ভক্তদের জন্য শ্রীরামকৃষ্ণের এবং পবিত্র মায়ের দেবত্ব ও ভালোবাসার প্রথম প্রবেশদ্বার হয়ে উঠেছিল তাঁদের অবস্থানে, যা আজ এক অনন্য দেবালয় তাঁদের অনুরাগীদের কাছে। সেই দেবভূমির দর্শন ও তার কথাই আজ তুলে ধরলাম আপনাদের সামনে। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, আর নতুন ভিডিও সবার আগে দেখতে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন। জয়তু thakurmaswamiji র জয়।